আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, amar bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি ফতুল্লা হাটে। এটা নারায়ণগঞ্জ জেলা, ফতুল্লা থানা, ফতুল্লা হাট। এই হাট বসে সপ্তাহে 2 দিন, মঙ্গলবার এবং শুক্রবার। তবে মঙ্গলবার একটু বড় পরিসরে বসে, শুক্রবার একটু ছোট পরিসরে বসে। বন্ধুরা, এই হাটে আপনারা শুধু কবুতর না, কবুতরের পাশাপাশি হাঁস, মুরগি, গরু, ছাগল সব কিছুই পাবেন এই হাটে। আর বন্ধুরা, এটা কোনো উন্মুক্ত হাট না। এই হাটে কবুতর বা পাখি বিক্রি করতে গেলে আপনাকে শতকরা 10 টাকা করে খাজনা দিতে হবে। আর কবুতর কিনতে গেলে কোনো খাজনা নাই, কিনতে গেলে খাজনা ফিরে, আর কবুতর বিক্রি করতে গেলে আপনাকে খাজনা দিতে হবে। তাহলে চলুন বন্ধুরা, আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি। যেহেতু সকাল সকাল আসছি, দেখবো যেন আজকে হাটটা কেমন জমে আর আজকে হাটে কবুতর কেমন ওঠে, কোন ধরনের কবুতরের দামটা কেমন যায়, সেটা একটু জানার চেষ্টা করব। তাহলে চলুন বন্ধুরা, আমরা পুরো হাটটা একটু ঘুরে দেখি। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা কবুতর নিলেন। এটা কি কবুতর ভাইজান? হ্যাঁ বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়ায় গিরিবাজ নিলেন। এটা কি বাচ্চা না? কয় পরের বাচ্চা? কত জানিয়েছেন এটা? 750। দাম চাইছিল কত? 800 টাকা। বন্ধুরা দেখছেন যে 7 পরের বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা বাচ্চা গেলেন মাত্র 750 টাকা দিয়ে। তা আপনারা এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর গেলেন। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো দেখবো। এই যে বন্ধুরা দেখছেন, এখানে আছে 4টা কবুতর। কি কি কবুতর আছে না ভাই?
সবুজ গোল্লা, গিয়াসুলি, তারপর মাইদম, জাগগোল্লা।
এই কটা কিনছেন? 5টা কিনছেন?
5টা।
5টা কতটা কিনছেন?
1200।
দাম চাইছিল কত ভাই? 1500 টাকা। বন্ধুরা দেখছেন 5টা কবুতর ভাই কিনলেন মাত্র 1200 টাকা দেয়। আপনি বুঝতেই পারছেন আজকের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে আমার এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ের কবুতরটা দেখবো। এটা কি কবুতর ভাই?
এটা ভাই পাকিস্তানি সুরমা খাকি।
সুরমা খাকি।
হ্যাঁ।
বন্ধুরা দেখছেন, এই যে একজোড়া সুরমা খাকি কিনলেন। এটা কি বাচ্চা ভাই?
না, রানিং।
Full running.
হ্যাঁ হ্যাঁ, 200 টাকা।
কত দাম নিচ্ছেন জোড়াটা? ফাইজলামি না, সিরিয়াসলি?
তা বেটা কি বেচছে আমার তো 200 আমি ফাইলাম গরু।
আসলে 200 টাকাতে নিছেন? দাম চাইছিল কত?
দাম চাইছিল 800।
800 টাকা দাম চাইলে 200 টাকা কেমনে দেয়?
ওই ওর বাপে এক কইছে কবুতর বাইক লিয়ে যাবি না, শিগগিরে দিয়ে বেচ, বেচে গেছে।
বেঁচে গেছে গা। তো বন্ধুরা বুঝতেই পারছেন মাঝে মাঝে কেমন চিপায় পড়লে মানুষ এই দামে বিক্রি করে।
এটা বলে সকাল সন্ধ্যা উড়ে,
এই জোড়াটা কিনলেন মাত্র 200 টাকা দিয়ে।
সকাল সন্ধ্যা উড়ে।
তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এখানে এক ভাইয়া নতুন খাঁচা কিনলেন, সাথে দুই জোড়া কবুতর কিনলেন। এই যে বন্ধুরা দেখছেন দুই জোড়া গিরিবাজ। ভাই এই জোড়াটা কত নিচ্ছে?
500,
500। দাম চাইছিল কত?
800,
800 টাকা। আর এই উপরের এই জোড়াটা, এটাও 500 টাকা।
500,
এটা কত চাওয়া হয়েছিল?
800,
800 টাকা। তো বন্ধুরা দেখছেন যে দুই জোড়া 1600 টাকা দাম চাওয়ার পরে ভাইয়া দুই জোড়া কিনলেন 1000 টাকা দিয়ে। তো আপনি বুঝতেই পারছেন। আর এই খাঁচাটা কত নিচ্ছে ভাই?
750।
750 টাকা। কি মনে হয় আজকে কবুতরের দামটা কেমন?
মোটামুটি।
মোটামুটি ঠিক আছে। তো বন্ধুরা বুঝতেই পারছেন ভাইয়া 500 টাকা করে জোড়া নিলেন। তো আপনারা এই দামে কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ার কবুতরটা দেখবো। কি কবুতর এটা?
পাঙ্খি লাইনের। একটু পটটা খুলে দেখাই না। নর না মাদি? এটা নর। বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নর। কত দাম নিলেন? 500 টাকা। দাম চাইছিল কত? 1500 টাকা দাম চাইছে, 500 টাকাতে কিনলেন। তো বন্ধুরা বুঝতেই পারছেন কতটা দামাদামি করতে হয়। আপনারা চাইলে চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে দুইটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলেন। আমরা ভাইয়াদের কবুতরটা দেখবো। এটা কি কবুতর ভাইয়া? যাক, কালো যাক। এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া যাক কবুতর কিনলেন। কত টাকা কিনছো ভাইয়া? 600 টাকা। দাম চাইছিল কত? 800 টাকা। তো বন্ধুরা দেখছেন এই সুন্দর জোড়াটা ভাইয়ারা 600 টাকা দিয়ে কিনলেন। এটা চাওয়া দাম ছিল 800 টাকা। তো আপনারা এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চাইলে চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাইয়া, এক খামারি ভাইয়া কি দুজোড়া লক্ষা কবুতর নিয়ে আসছেন বিক্রির জন্য। মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই দুইটা কি ডিম বাচ্চা রানিং?
না ভাইয়া, দোনোটাই বাচ্চা।
দুই জোড়াই বাচ্চা?
আপনার এক জোড়া হচ্ছে ৮ পর, আরেক জোড়া হচ্ছে ১ পরের। নতুন বাচ্চা।
মানে এই সামনের জোড়াটা হচ্ছে এক পরের, পিছনের জোড়াটা হচ্ছে আট পরের।
হ্যাঁ হ্যাঁ, নতুন বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, ৮ পরের।
এই আট পরের জোড়াটা কত চাচ্ছেন?
৮ পর জোড়াটা চাচ্ছি ১২০০ টাকা।
1200 টাকা। কত হলে বিক্রি করবেন?
জি, ১০০০ টাকা হলে বিক্রি করবো।
1000। আর এই যে নিউ পরের যেটা
ওইটা বিক্রি করবো ৮০০ টাকা হলে একদম।
800 টাকা হলে বিক্রি করবেন।
জি জি।
তো বন্ধুরা বুঝতেই পারছেন হাটে লক্ষা কবুতরের দামটা কেমন যাচ্ছে। তা আপনারা যদি এই দামে কবুতর কিনতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে দুইটা ছোট ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলেন। এই যে বন্ধুরা দেখছেন বিগ সাইজের এক জোড়া। এটা কি কবুতর ভাইয়া? র্যাঙ্কস? তাহলে হাউস পিজন কি কইছে এটা? বন্ধুরা দেখছেন যে ভাইয়ারা আসলে নাম বলতে পারতেছে না। মাশাআল্লাহ অনেক বড় সাইজের এক জোড়া কবুতর নিলেন। কত দাম নিছো ভাইয়া? 1600 টাকা। দাম চাইছিল কত? 1600 দাম চাইছে, 1600 দিয়ে নিয়ে নিছো। তো বন্ধুরা দেখছেন 1600 দাম চাওয়ার পরে এই ছোট ভাইয়ারা 1600 টাকা দিয়ে এই জোড়াটা নিয়ে নিছেন। আপনি বুঝতেই পারছেন এটা কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলেন। এটা কি কবুতর ভাইয়া? গোল্লা। বন্ধুরা দেখছেন ভাইয়া এক জোড়া কবুতর কিনছে, উনি নাম জানে না। কতটা কিনছেন? 400 টাকার। খাঁচাটা কত নিছে? খাঁচা নিচ্ছে 350, কবুতর 400। বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর নিলেন। আপনি বুঝতেই পারছেন এই হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া কবুতর কিনছেন, একদম নতুন খাঁচা সহ ভাইয়া কিনলেন। এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া কিং। এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া কিং কবুতর কিনলেন। আমি কিংটা কালারটা দেখাবো। এই যে বন্ধুরা দেখছেন আর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই কিং জোড়া কত নিছে?
1800 ভাই।
1800। দাম চাইছিল কত?
দাম চাইছে 2500।
2500 টাকা দাম চাইছে, 1800 টাকাতে কিনলেন।
জি।
আর এই সিরাজি জোড়াটা
সিরাজি 1350।
এটা দাম চাইছিল কত?
এটা দাম চাইছিল 2000।
2000 টাকা দাম চাইছে, 1350 টাকাতে কিনলেন।
জি।
আরে দুই খোপের খাঁচাটা কত নিছে ভাই?
খাঁচাটা ভাই 700 টাকা নিচ্ছে।
700 টাকা।
জি।
কি মনে হয় আজকে একটা কবুতরের দামটা কেমন?
অবস্থাটা একটু কম মনে হইতাছে।
কবুতরের দাম কম মনে হইতেছে।
জি।
তো বন্ধুরা দেখছেন ডানে বামে ভাইয়েরা বলতেছে অনেক সস্তা, আর এই কিনলেন উনিও বলছেন যে দাম একটু কম। আপনারা চাইলে চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমার সেই বড় ভাই হাসান ভাইয়ের কাছে। যারা গোল্লা কবুতর পছন্দ করেন, হাসান ভাই সব গোল্লা কবুতর মানে বিক্রি করেন। যারা গোল্লা কবুতর খুঁজছেন তারা যোগাযোগ করবেন। দেশি গোল্লা, কালারিং গোল্লা, সব ধরনের গোল্লা কবুতর পাওয়া যায় হাসান ভাইয়ের কাছে। তা আমরা একটু দেখবো যে আজকে ভাইয়া কী কী কবুতর নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে।
ভাই 1100 টাকা দিয়ে দিন।
আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো।
কত দিবেন?
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে একজোড়া লাল গোল্লা, মাশাআল্লাহ অনেক সুন্দর, আবার চুইঠাল, দুইটাই আবার চুইঠাল। ভাই ডিম বাচ্চা রানিং কয়বার করছে জানা আছে?
রানিং দাদা। না এটা জানা নাই, তবে ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানিং। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়া যেতেছি ভাই 1100 টাকা চাওয়া দাম।
1100 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন এই জোড়াটা ভাইয়া চাওয়া দাম হচ্ছে 1100 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। যদি আপনাকে কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া এই যে বন্ধুরা দেখছেন এই যে এখানে আরও এক জোড়া গোল্লা আছে। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এটাও চুইঠাল। ভাই এটা কি গোল্লা বলে?
এটা রাসগোল্লা বলা হয়।
রাজগোল্লা।
জি, ডিম বাচ্চা রানিং, গ্যারান্টি দেওয়া।
এটা কি ডিম বাচ্চা রানিং? কয়বার করছে এটা?
এটা 4-5 বার করছে।
4 থেকে 5 বার। কত চাচ্ছেন জোড়াটা?
জি, এই জোড়াটা 1800 টাকা চাইতেছি।
1800 টাকা চাওয়া দাম। বন্ধুরা শুনলেন যে এই রাজগোল্লা জোড়াটা চাওয়া দাম হচ্ছে 1800 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি এই রাজগোল্লা জোড়াটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এখানে বড় সাইজের আরও এক জোড়া গোল্লা আছে। এই যে বন্ধুরা দেখছেন একদম টাইগার কালার।
এটা ডিম বাচ্চা করার জন্য খুব ভালো হবে।
ভাই এটার নাম কি?
এটা আপনার নর্মাল গোল্লা বলা হয় এটারে, দেশি গোল্লা এটা।
মানে নর্মাল গোল্লা বলে, দেশি গোল্লা, ডিম বাচ্চা তো রানিং।
হ্যাঁ দেশি গোল্লা, ডিম বাচ্চা রানিং।
কত চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা 850 টাকা যাচ্ছি।
850 টাকা চাওয়া দাম।
জি,
তো বন্ধুরা শুনলেন এই জোড়াটা চাওয়া দাম হচ্ছে 850 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে নিচে এখানে আরও একটা জোড়া আছে। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। এটাও তো ডিম বাচ্চা রানিং ভাই।
এটাও রানিং।
কত চাওয়া হচ্ছে এটা?
এটা ভাই দামাদামি করলে 1500 নিলে একদম 1200 টাকা পড়বে।
একদম 1200 টাকা। তো বন্ধুরা শুনলেন এটা ভাইয়া দামাদামি আর মানে চাওয়া দাম বিক্রি দাম দুটোই বলে দিলেন। আপনারা যদি নিতে চান একদম 1200 টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন আপনারা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া রাজগোল্লা আছে। এই যে কালারিং রাজগোল্লা মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এই জোড়াটা ডিম বাচ্চা রানিং।
এই জোড়া রানিং, এই বাচ্চা করে আসছে দেখেন আপনি, মুখে দাগ আছে।
বন্ধুরা দেখছেন এই যে মাদির মুখে এই যে দাগ দেখলে বোঝা যায় যে বাচ্চারা খাওয়ায় আসছে। কত চাচ্ছেন জোড়াটা?
এই জোড়া দামাদামি করলে 1500 নিলে একদম 1200।
একদম 1200 টাকা। তো বন্ধুরা শুনলেন এই জোড়াটা নিতে পারবেন একদম 1200 টাকায়।
একদম 1200
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ার খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর আরও এক জোড়া কবুতর। এটা হচ্ছে সবজি কালার গোল্লা। এই যে বন্ধুরা দেখছেন আর কালারটা হচ্ছে সবজি কালার, এটাও দেশি গোল্লা। ভাই ডিম বাচ্চা তো রানিং।
ইনশাল্লাহ।
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
এই জোড়াটা ভাই 1300 টাকা।
1300 টাকা। তো বন্ধুরা শুনলেন এই জোড়াটা চাওয়া দাম হচ্ছে 1300 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। এই যে এটা হচ্ছে সাদা গোল্লা। এই যে বন্ধুরা দেখছেন মাদিটা মুখে হালকা ফাটা, আর এই যে নটটা একদম সম্পূর্ণ ফ্রেশ, পুরো সাদা।
এটা মাদিটা, এটা নটটা।
ভাই এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়া 850।
ডিম বাচ্চা কয়বার করছে এটা?
এটা 4-5 বার করছে।
4 থেকে 5 বার। চাওয়া দাম 850 টাকা।
জি,
তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা চাওয়া দাম হয়েছে 850 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা এই ছিল আজকে ভাইয়ের কবুতরগুলো। এখানে কিছু সিঙ্গেল কবুতর আছে, তার জন্য এগুলো দেখানো হলো না। এই যে বন্ধুরা দেখছেন মাক্সি কালার আছে, তারপরে গররা কালার আছে, রেড কালার, মানে বিভিন্ন কালার আছে।
এটা মাদিটা আছে এই জন্য।
এই যে বন্ধুরা রেড চেকার আছে। তাই আপনারা যদি এরকম বিভিন্ন কালারের গোল্লা নিতে চান, কালারিং গোল্লা নিতে চান, দেশি গোল্লা নিতে চান, রাজগোল্লা নিতে চান, তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। হাসান ভাই, দেশি গোল্লা, কালারিং গোল্লা, রাজগোল্লা সব ধরনের গোল্লাই তো আপনি দিতে পারবেন।
জি ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে গোল্লা কবুতর কালেক্ট করতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হলো আবার মুন্সিগঞ্জ সিরাজদিখান থানা, আর আমার মোবাইল নাম্বার হচ্ছে আপনার 01945121042।
সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারবেন।
ইনশাআল্লাহ।
তো বন্ধুরা শুনলেন, ভাইয়া সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারবে। তা আপনারা যারা ভাইয়ের এই সুন্দর সুন্দর এই যে গোল্লা কবুতরগুলো নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খাঁচার সামনে। আমাদের এক বড় ভাই সোহেল ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে আজকে হাটে। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো দেখবো যে আজকে কোন কবুতরের দামটা কেমন চাই সেটা একটু জানবো। তাহলে চলুন বন্ধুরা কথা না বাড়িয়ে ভাইয়ের কবুতরগুলো একটু দেখি। এই যে বন্ধুরা দেখছেন, সোহেল ভাই এটা কি মিনি কিং?
সাদা দুই জোড়া। হ্যাঁ কিং।
হ্যাঁ মিনি কিং।
হ্যাঁ
দুইটা কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং, ডিমে তো উঠে আনছি।
ডিমের থেকে উঠাই নিয়ে আসছেন।
জি
বন্ধুরা দেখছেন এখানে যে দুইটা জোড়া দেখতে পাচ্ছেন, দুইটা হচ্ছে ডিম বাচ্চা একদম 100% রানিং। ভাইয়া ডিমের তো উঠাই নিয়ে আসছেন বিক্রির জন্য। ভাই কত করে চাচ্ছেন জোড়া?
জোড়া ভাই চা হলো 2500, বিক্রি হলো 2000।
2000 টাকা করে বিক্রি। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে 2500 টাকা করে জোড়া, আর বিক্রি দাম হচ্ছে 2000 টাকা করে জোড়া। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া বিউটি, সাদা বিউটি। যারা সাদা বিউটি পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এই যে সামনেরটা নর, পিছনেরটা মাদি। ভাই ডিম বাচ্চা রানিং কয়বার করছে এটা?
ডিম বাচ্চা রানিং অনেকবার করছে ভাই, অনেকবার।
হ্যাঁ অনেকবার। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা চাইতেছি হলো ভাই 2500।
2500 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এইটা চাওয়া দাম হচ্ছে 2500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি এই সুন্দর বিউটি জোড়া নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া লাল কালার মিনি কিং। এই যে এখানে আলো কম হওয়ার কারণে আর কি কালারটা ওইভাবে বোঝা যাচ্ছে না, এটা সম্পূর্ণ লাল।
এখানে মোট দুই জোড়া আছে
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। ভাই ডিম বাচ্চা রানিং কত চাওয়া হচ্ছে জোড়াটা?
ডিম বাচ্চা রানিং। জোড়া চাও 3000, বিক্রি 2500।
চাওয়া 3000, বিক্রি 2500 টাকা।
জি
তো বন্ধুরা শুনলেন, ভাইয়া চাওয়া দাম বিক্রি দাম দুইটাই বলে দিলেন। আপনারা যদি এই সুন্দর কিং জোড়াটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর তিনটা শোকিং। এখানে একটা জোড়া আছে, একটা সিঙ্গেল নর আছে, এই যে একটা সিঙ্গেল নর, আর এই যে এখানে একটা জোড়া আছে। জোড়া তো ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানি সবগুলো।
জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা 4000 টাকা,
জোড়াটা 4000 টাকা চাওয়া দাম, 3000 টাকা হলে বিক্রি হবে।
3000 টাকা বিক্রি।
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম 4000 টাকা, বিক্রি হবে 3000 টাকা হলে আপনার এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। আর এই নটটা কত চাচ্ছেন?
নটটা ভাই 2000 টাকা।
2000 টাকা চাওয়া দাম,
হ্যাঁ, 1500 হলে বিক্রি।
1500 টাকা বিক্রি।
জি।
তো বন্ধুরা শুনলেন, ভাইয়া চাওয়া দাম বিক্রি দাম দুটোই বলে দিলেন। আপনারা যদি সুন্দর সুন্দর কিংগুলা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর আরও এক জোড়া বিউটি, মাশাআল্লাহ বিগ সাইজের এক জোড়া বিউটি। আর কালারটা দেখেন একদম সম্পূর্ণ ফ্রেশ, কোনো ফাটা নাই। ভাই ডিম বাচ্চা কয়বার করছে জোড়াটা?
ডিম বাচ্চা করছে প্রায় 8-10 বারের মতো।
8-10 বার। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা 2500 টাকা ভাই, 2000 টাকা বিক্রি।
2500 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে 2500 টাকা, বিক্রি দামটা কত বললেন?
2000 টাকা, 2000।
2000 টাকা। এই পাশেরটাও কি সেম?
সেম সেম।
এটাও সেম প্রাইস।
হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন, এই যে এখানে আরও একটা জোড়া আছে একদম সেম প্রাইস। যদি আপনারা এই সুন্দর দুইটা জোড়া নিতে চান 2000 টাকা করে আপনারা এই সুন্দর জোড়াগুলো নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া কবুতর আছে। তার ভিতরে একটা সিঙ্গেল এই যে বিউটি নর আছে, এই যে হলুদ বিউটি নর। যারা এই যে সিঙ্গেল নর খুঁজছেন তাদের জন্য এই সিঙ্গেল নরটা। ভাই এই নরটা কত চান?
নটটা 1500 টাকা চাইবে।
1500 টাকা চাওয়া দাম।
জি, বিক্রি 1000 টাকা।
আর বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে 1500 টাকা।
সিঙ্গেল দেখি
আপনারা যদি কেউ নিতে চান মাত্র 1000 টাকা হলে আপনার এই যে ইয়েলো নটটা নিতে পারবেন, বিউটির নটটা। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আট অ্যাঞ্জেল তিনটা, এটার মধ্যে একটা জোড়া আর একটা সিঙ্গেল মাদি আছে। সিঙ্গেল মাদিটা তো রানিং ভাইয়া।
Running running.
Single মাদিটা কত চান আর জোড়াটা কত চান?
মাদিটা 800 হলে বিক্রি হবো, আর জোড়াটা 1500 টাকা বিক্রি হবো।
তো বন্ধুরা শুনলেন, যদি সিঙ্গেল মাদিটা কেউ নিতে চান মাদিটা বিক্রি হবে 800 টাকা। আর যদি আপনারা এই জোড়াটা কেউ নিতে চান জোড়াটা পড়বে 1500 টাকা। তা আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর চারটা কবুতর। এই যে বন্ধুরা দেখছেন দুইটা হলিকপা আছে, এই দুইটাই হচ্ছে নর, একদম রানিং নর। কারো যদি হলিকপা সিঙ্গেল নর দরকার হয় আপনারা এখান থেকে নর নিতে পারেন। ভাই এই নর কত করে চাচ্ছেন?
1000 টাকা পিস ভাই।
1000 টাকা করে পিস।
জি, লক্ষটা মাদি 800 টাকা।
আর লক্ষাটা কি নর না মাদি? এই লক্ষা মাদিটা কত চান? 800 টাকা। আর এই যে সবুজ গলাটা নর না মাদি?
সদর নর।
এই সবুজ গলাটা নর, এই নরটা কত চান?
জি, নটা 500 টাকা।
500 টাকা। তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া সবগুলো কবুতরের দাম বলে দিলেন। তো এই ভাইয়ের কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। এছাড়া যদি আপনাদের পছন্দ কোনো কবুতর থাকে সেটা বললেও ভাই আপনাদের কালেক্ট করে দিতে পারবে। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাইজান, আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি বলেন। জি, ঠিকানা হচ্ছে হলো জুরাইন, আর মোবাইল নাম্বার 01624978100।
ভাইয়ের নাম?
মোহাম্মদ সোহেল।
তো বন্ধুরা শুনলেন, সোহেল ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার সব কিছু দিয়ে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের এক বড় ভাই মনির ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। আর বহুদিন পরে আর কি ভাইয়ের সাথে দেখা। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ের কবুতরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর। আমরা একটু ভাইয়ের কবুতরের দামগুলো একটু জানবো। এই যে বন্ধুরা দেখছেন একজোড়া সিরাজি। ভাই এটা কি লাহোরি?
লাহরি লাহরি।
অরিজিনাল লাহোরি?
হ্যাঁ, মাদিটা খুব পালা, নটটা খুব সারা।
মাদিটা কি খোপালা, এই যে মাথায় ঝুটি আছে না?
হ্যাঁ, ও ডিম বাচ্চা গ্যারান্টি আছে,
বন্ধুরা দেখছেন মাদিটা মাথায় আবার ঝুটি আছে আর নটটা আবার ঝুটি ছাড়া। এটা হচ্ছে ভাইয়া বললে যে লাহোরি সিরাজি। ডিম বাচ্চা কয়বার করছে?
দুইবার লইছি।
দুইবার লইছে। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা একদম 1300 টাকা, একদম না 1200 দাম হচ্ছে।
একদম 1300 টাকা, কোনো দামাদামি নাই। তো বন্ধুরা শুনলেন, কোনো দামাদামি হবে না। যদি আপনারা এই সুন্দর জোড়াটা কেউ নিতে চান একদম 1300 টাকা হলে আপনারা এই সিরাজি জোড়াটা নিতে পারবেন। এছাড়া এই যে ভাইয়ার কাছে এক জোড়া আছে সোয়াচন্দন, বন্ধুরা দেখছেন এই যে এক জোড়া সোয়াচন্দন আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। এই যে বড়টা হচ্ছে নর, এটা মাদি। ভাই ডিম বাচ্চা কয়বার করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা দুইবার করছে, বাচ্চা কাচ্চা থুয়েছি, আবার দিব, কাচ্চা লাইছি যদি খাওয়াবো একদম 700।
বাচ্চা থুয়েছেন বাসায়? কত চাচ্ছেন? একদম 700 টাকা জোড়া। তো বন্ধুরা শুনলেন যে সোয়াচন্দন জোড়াটা ভাইয়া দাম চাচ্ছে একদম 700 টাকা। এছাড়া এই যে এই খাঁচা দেখতে পাচ্ছেন, এখানে দুইটা কবুতর আছে।
ওটা আফসান বাগা দুটোই নর, আফসান বাগা দুটোই নর, চল্লি হয় নর।
গ্রিজেলটাও নর, সিরাজিটাও নর। সিরাজিটা কত চান?
সিরাজিটা একদম 600,
600 টাকা। আর এই গ্রিজেলটা কত চাচ্ছেন?
গিরিজালটা 350 করে গেছে, 400 টাকা করে বেশি।
400 টাকা হলে বিক্রি করবেন। তো বন্ধুরা বুঝতেই পারছেন মনে ভাই কবুতরের দামগুলো কেমন চাচ্ছে। তা আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাই এই জোড়াটার নাম কি?
এই জোড়াটা হলো কিং, ও বাংলা কিং।
এটা কিং, বাংলা কিং।
ও
বন্ধুরা দেখছেন এই যে এটা হচ্ছে বাংলা কিং। বাংলা কিং বলার কারণ আছে, কারণ কিং কবুতর আরো বড় হয়, এইটা হচ্ছে মিডিয়াম সাইজ, তার জন্য এটা ভাইয়া বলছে এটা বাংলা কিং। মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কিং। কত চাচ্ছেন জোড়াটা?
একদম 1200।
একদম 1200 টাকা। ডিম বাচ্চা কয়বার করছে এটা?
এরা দুইবার লই তিনবার লইছে এটা, এবার ডিম পেরাইছে আবার পারবো।
তিনবার লইছেন। তো বন্ধুরা শুনলেন, এটা তিনবার ডিম বাচ্চা করা। যদি আপনারা এই কিং জোড়াটা নিতে চান মাত্র 1200 টাকা।
একদম 1200 টাকা।
1200 টাকা হলে এই সুন্দর কিং জোড়া নিতে পারবেন। এছাড়া এই যে ভাইয়ের কাছে আছে এক জোড়া পোটার বল। এই যে বন্ধুরা দেখেন, এটা কি বাংলা পোটার বল?
হ্যাঁ একদম 1500।
বন্ধুরা দেখছেন মনির ভাইয়ের কাছে সব বাংলা কবুতর চলে আসে।
গুগু আছে দুইটা, এই যে গুগু আছে দুইটা উড়ান।
মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া পোটার বল। ভাই এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ হ্যাঁ, ওরা ডিম পারছে, বাচ্চা নেই না।
হ্যাঁ, বাচ্চারা না না। বন্ধুরা দেখছেন, আপনারা এই সুন্দর সুন্দর যে কবুতরগুলো নিতে পারেন, যারা আর কি বাচ্চা খাওয়ার জন্য কবুতর নিতে চান তারা ভাইয়ের থেকে বাংলা কবুতরগুলো নিতে চান, নিতে পারেন।
এই লোন গড় আছে একবারে 1500।
ভাই এই পোটার বলটা কত চাচ্ছেন? একবারে 1500 টাকা। তো বন্ধুরা শুনলেন, এক পিসের জায়গায় সে জোড়ার দাম চাচ্ছে 1500 টাকা। তাই বুঝতে পারছেন আজকের দামটা কেমন চাচ্ছে। এছাড়া ভাইয়ের কাছে এই যে এক জোড়া ঘুঘু আছে, এই যে বন্ধুরা দেখছেন অস্ট্রেলিয়ান ঘুঘু, ডিম বাচ্চা করছে।
গুগু আছে, হ্যাঁ ডিম হেলা দিছি একদম 500।
কত চাচ্ছেন জোড়াটা? একদম 500 টাকা।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন, এই ঘুঘু জোড়া ভাইয়া চাচ্ছে 500 টাকা।
গড় আছে।
এই গড়াটা কি আপনার?
হ্যাঁ
গড়াটা কি ডিম বাচ্চা রানিং
এরা ডিম বাচ্চা কিনলে আর ওই জন্য জোড়া পিওর জোড়া দেন না।
পিওর জোড়া? কত চাচ্ছেন এই জোড়াটা?
একদম 500।
একদম 500 টাকা।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া তার কবুতরের দামগুলো বলে দিলেন। আপনারা যদি গড়া জোড়া নিতে চান একদম 500 টাকা হলে নিতে পারবেন। আমরা একটু মনি ভাইয়ের সাথে কথা বলবো। মনি ভাই, বাসার কবুতর কতগুলো আছে?
বাসা আছে 60টা,
আরো 60টা আছে। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
দেবক মাদ্রাসা পশ্চিমনগর আমার ঠিকানা। আর মোবাইল 01983525571।
তো বন্ধুরা শুনলেন, মনির ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার সবই দিয়ে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ভাইয়া সারা বাংলাদেশেই ডেলিভারি দিতে পারবেন। বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো ফতুল্লা হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।
বন্ধুরা, একটা বিশেষ রিকোয়েস্ট, amar bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।